এই হলো ইটালির আইন কানুনের অবস্থা, বুঝছেন? ওই যে দেখেন কি করতেছে, মোটরসাইকেল ফুটপাতের উপর দিয়ে চালা যেতেছে। ওই দেখেন মোটরসাইকেল ফুটপাতের উপর দিয়ে চালা যেতেছে।
আমেরিকাতে এটা চালালে কি হতো?
আরে
টেংরি ভেঙে দিত একেবারে।
টেংরি ভেঙে দিত। আর মজার ব্যাপার, আপনারা বাংলাদেশের মানুষের চেয়ে তো বহুত ভালো আছেন। ইদানিং আমি শুনছি বাংলাদেশের মানুষও কিন্তু ই করে না, ওই অন্তত ফুটপাত দিয়ে আগে চালাইতো, কিন্তু এখন চালায় না, বহুত ভালো হয়ে গেছে। আসলে একে দেখে আমার খুব মায়া লাগতেছে, বুঝছেন? বিশেষ করে কুত্তাটাকে দেখে খুব মায়া লাগতেছে। কুত্তাটা কতদিনের অনাহারে কে জানে, কোনো খাওয়া দাওয়া কিছু নাই। আর তার যে মালিক, এই ভদ্র মহিলা ওখানে শুয়ে আছে। কী যে কষ্ট জীবন রে ভাই, কী যে কষ্ট জীবন। সারাটা রাত ঠান্ডা ছিল, তারপর প্রচুর বৃষ্টিপাত হয়েছে, কিভাবে এখানে ঘুমাইছে আল্লাহই জানে। দেখছেন কুত্তাটা সকাল থেকে এখানে অনাহারে বসে আছে, আর মহিলাটি এখানে রাস্তার পাশে এভাবে শুয়ে আছে। আর এইটা হলো একেবারে রোম সিটির প্রাণকেন্দ্র। আর ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো রোমা টার্মিনাল, এটা হলো রোমা টার্মিনি, এখানকার মেইন সেন্ট্রাল রেল স্টেশন। ইটালির যেখানেই আসেন না কেন আপনি রোমে আসলে আপনাকে এই রেল স্টেশনটাতে আসতে। কিছুদিন আগে যখন আমি ইটালিতে গিয়েছিলাম, মানে গেছি তো ফুর্তি করার জন্য, বুঝতে পারছেন, বাচ্চা কাচ্চা নিয়ে ইউরোপে ঘুরতে গেছি, ভালো কথা, ঘুরেন ফিরেন দেখেন। কিন্তু কিছু কিছু জিনিস আপনি যখন এই মেট্রোপলিটন সিটিগুলোতে দেখবেন তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে, বুঝছেন? কিছু কিছু জিনিস যখন আপনারা এই বিভিন্ন দেশে মেট্রোপলিটন যে সিটিগুলো রয়েছে, মেগা সিটিগুলো রয়েছে, যেমন আমেরিকাতে আছে আপনার নিউ ইয়র্ক রয়েছে, ইভেন ফ্লোরিডাতে রয়েছে, ফ্লোরিডা যেখানে রয়েছে ট্যাম্পা, অরল্যান্ডো বা মায়ামিতে যান বা বিভিন্ন জায়গায় যান, মেগা সিটি, বিগ সিটি। তো সেখানে গেলে আপনারা যেটা দেখবেন, সেখানে একদিকে দেখবেন যেমন অর্থের প্রাচুর্য, বিশাল বিশাল বিল্ডিং, চোখ ধাঁধানো রাস্তাঘাট, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মানুষজন, কিন্তু ঠিক তার পাশেই দেখবেন হলো দারিদ্রতা, তার পাশেই দেখবেন হলো দারিদ্রতা। ওই মেক্সিকোতে আমি গেছি, একই কাহিনী, আমি মিশরে গেছি, সেই একই কাহিনী। যেখানেই যাবেন একদিকে আলিশান বাড়িঘর, দালান কোঠা, আরেকদিকে হলো দারিদ্রতা। তা এখন মনে করেন মেক্সিকো, মিশর এগুলোতে না হয় মেনে নিলাম, কিন্তু আমেরিকাতে মেনে নেওয়া খুব কঠিন। আমেরিকাতে মানুষ গরিব কেন? অর্থাৎ আমেরিকার গরিব মানুষগুলো গরিব কেন, দারিদ্র কেন? তো এটার উপর অনেক দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, 4-5 বছর আগে, অনেক পুরনো ভিডিও দেখে নিয়েন, তো সেই প্রসঙ্গে আর যাচ্ছে না, আমেরিকার মানুষগুলো গরিব কেন। তা আজকের এই ভিডিওটা করা হলো ইটালির মানুষগুলো গরিব কেন। রে ভাই, আমেরিকার মানুষগুলো হঠাৎ গরিব হয়ে গেছে, এটা না হয় বুঝলাম আমাদের পাগলা ট্রাম্প ঝামেলা করছে, বুঝছেন? আমাদের পাগলা ট্রাম্প ঝামেলা করছে, আমাদের সরকার ভালো না, প্রশাসন ভালো না, নানান কারণে জনগণকে দেখভাল করে না, বুঝছেন? পয়সা লুটপাট করতেছে আমেরিকার সরকার, হইতে পারে, বুঝছেন? আর নাহলে গরিবকে লেখা, আমরা গরিবকে লেখা, তাই না? তো এই জন্য হয়তো নিউ ইয়র্কে গেলে, বিভিন্ন জায়গাতে গেলে আপনার রাস্তাঘাটে ফুটপাতে অসংখ্য, এই যে কিছুদিন আগে আমি ক্যালিফোর্নিয়াতে গিয়েছিলাম, সান ফ্রান্সিসকোতে গিয়েছিলাম, লস অ্যাঞ্জেলেসে গিয়েছিলাম, সেইখানেও দেখছি রাস্তাঘাটে গরিব মানুষ ভরা, তাম্বু বানায় বানায় তারপর ভিতরে থাকে। তো এক গরিব ব্যাটার উপর ভিডিও বানাইতে গিয়ে সেখানে আরেকটু মাইরি খাইতাম আমি, বড় বাচ্চা বেঁচে গেছি, দেখে নিয়ে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো সেটা দেখছেন।
তো এখন আমি যখন ইটালিতে গেলাম, ইটালির যে প্রধান যে কেন্দ্র, সেন্ট্রাল হাব যেটাকে বলা হয় থাকে, রোমা টার্মিনি যে এলাকাটা রয়েছে, সেন্ট্রাল রেল স্টেশনের যে এলাকাটা রয়েছে যেটাকে বলা হয় রোমা টার্মিনি বা রোম সেন্ট্রাল রেল স্টেশন, ওর আশেপাশে আপনি গেলে প্রচুর পরিমাণ ভিক্ষুক, চোর, পকেটমার, ভবঘুরে, ড্রাগস অ্যাডিক্টেড, এই ধরনের অসংখ্য মানুষ আপনারা দেখতে পাবেন। তো এগুলো দেখার পর স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন উঠবে যে ইউরোপের মধ্যে ইটালি একটা অত্যন্ত ধনী দেশ, ইউরোপের মধ্যে ইটালি অত্যন্ত একটা ধনী দেশ এবং বাংলাদেশের জন্য মানে বিরাট একটা স্বর্গরাজ্য। যতদূর আমি জানি বাংলাদেশে 10 থেকে 15 লক্ষ পোলাপান এখন ইটালিতে রয়েছে, বৈধভাবে বা অবৈধভাবে রয়েছে তারা, এবং তাদের অনেক পোলাপানের সাথে আমার দেখা হয়েছে, বুঝছেন তো, অনেকের সাথে কথাবার্তা বলেছি, ভালো হয়েছে মন্দ হয়েছে, দেখাবো না পরবর্তী ভিডিওগুলোতে, সেগুলো আপনারা দেখবেন না। তো এখন এই ইটালি এরকম একটা মানে একটা সেন্ট্রাল ইউরোপের একটা দেশ, কে শুনেন ইটালির নাম, তাই না? সারা দুনিয়ার মানুষ ইটালিতে যাওয়ার জন্য পাগল, দুইটা পয়সা রোজগার করার জন্য। তো সেই ইটালিতে গিয়ে, এই রোমে গিয়ে আমি যে রাস্তার পাশে এরকম মানুষ দেখবো, হ্যাঁ থাকতে পারে, প্রত্যেক সিটিতে কম বেশি থাকে, কিন্তু এই রোম শহরে মনে একটু বেশিই থাকে। রোম শহরে এই যে ভবঘুরে ফুটপাতের লোকজন, অনাহারি লোকজন, কাঙ্গাল ভুকানাঙ্গা মানুষ, গরিব মানুষ, সংখ্যাটা মনে হয় আসলে একটু বেশি। তো এখানে যখন গেলাম, আমি এই যেদিন রাত্রে হোটেলে ছিলাম, তো সেদিন রাত্রে তার কিছু দেখতে পাইনি। তো পরদিন সকালে যখন আমি হোটেল থেকে বেরোই, বিভিন্ন জায়গায় কলেজ সহ বিভিন্ন জায়গায় ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে না, তো সেখানে ঘুরতে টুরতে যাবো। তো ঘুরতে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় যখন আমি পায়ে হেঁটে গেছি বা মেট্রোতে গিয়েছি বা বাসে গিয়েছি বা ট্যাক্সিতে উবারে গিয়েছি, নানান জায়গায় যখন আমি গেছি, মানে আশেপাশে বই লক্ষ্য করছি আমি বিভিন্ন জায়গাতেই এই ধরনের মানুষজন রাস্তায় শুয়ে আছে, পড়ে আছে, না খেয়ে খেয়ে কি এক অবস্থা। তো এখন যে ভিডিওটা আমি কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো, তো সেই ভিডিওতে আপনারা দেখবেন এটা ঠিক আমার যে এয়ারবিএনবি বাড়িতে ছিলাম, খুব ভালো একটা এলাকা, তো সেই এলাকার পাশেই রাস্তায় এইভাবে শুয়ে রয়েছে। তো সেদিন রাত্রে আমার ধারণা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডাও ছিল। এখন এই ঠান্ডার বৃষ্টির ভিতরে এই মহিলাটা এভাবে একটা কুকুর নিয়ে রাস্তার ভিতরে শুয়ে রয়েছে, দেখলে ভাই কার না কষ্ট লাগে, কার না কষ্ট লাগে। কুত্তাটারা দেখে মনে হলো কতদিনের যেন ভুকানাঙ্গা, কুত্তাটারা দেখে মনে হলো কতদিনের যেন ভুকানাঙ্গা। তো এখন ইটালি বলেন, আমেরিকা বলেন, যে দেশ বলেন না কেন, আমার যেটা ধারণা, যেটা আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন, আর মোটামুটি বাস্তবতা এটাই হবে, যেদের দারিদ্রতা প্রধান কারণ হলো আসলে রাষ্ট্র না, এদের দারিদ্রতা প্রধান কারণ আসলে রাষ্ট্র না, এদের দারিদ্রতার প্রধান কারণ হলো এরা নিজেরাই, এদের দারিদ্রতার প্রধান কারণ হলো এরা নিজেরাই। এটা সমস্যাটা হলো যে কিছু কিছু মানুষ আছে বিভিন্ন দেশে, আপনারা দেখবেন তারা যত ধনী দেশেই থাকুক না কেন, জাপান থাকুক, আপনার ইটালিতে থাকুক, আমেরিকাতে থাকুক, ব্রিটেনে থাকুক, যেখানেই থাক না কেন, তারা কাজ করতে চায় না।
তারা কি করতে চায় না? তারা কাজ করতে চায় না। তো কাজ না করতে চাওয়ার পিছনের কারণ হলো, কেউ যদি কাজ না করতে চায় তাহলে তো তাকে দিয়ে তো আপনি জোর করে কাম করাইতে পারবেন না। আর যদি সে কাজ না করে, কাম কাজ না করে, তাহলে তার পয়সা আসবে কোত্থেকে? ধীরে ধীরে তার লাইফটাও দিকে যাবে। তো তারা হলো নারীবাজি, বুঝছেন, ওই মাইয়া লইয়া ঘোরাফেরা করা, মাইয়া লইয়া রাত কাটানো, এদিক ওদিক আকাম কুকাম করা, মদ সিগারেট ড্রাগস এগুলো খাওয়া। তো ভালো একটা জায়গায় গিয়ে কাজ করার মতো সেই চেষ্টাও তাদের নাই, সেই চিন্তা ভাবনাও তাদের নাই। তো যার ফলে বছর বছর দিনের পর দিন এই মাইয়াবাজি করতে করতে, মদ সিগারেটের পিছনে পয়সা খরচ করতে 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 তো এক সময় তো তারা ওই টুকটাক কাম করে যা জমাইছে তো শেষ। তারপরে কি হয়? তারপরে গিয়ে ঠেক শুরু হয়, ছিনতাই শুরু হয়, চুরি শুরু হয়, এই শুরু হয়, সেই শুরু হয়, এবং শেষ পর্যন্ত গিয়ে কি পর্যন্ত ঠেকে, ওই যে ভিক্ষা পর্যন্ত গিয়ে ঠেকে। তো তারা তাদের লাইফে, তারপরে ভিতরে আছে ড্রাগস। আর ড্রাগস যখন তারা নেওয়া শুরু করে দেয় তখন তো বুঝতেই পারছেন তার দুনিয়া আর দুনিয়া নাই। ড্রাগস যে কই খাতারনাক জিনিস আপনারা তো কম বেশি জানেন। তো এই হয়েছে হইল পুরা কাহিনী। তো এগুলো কইরা কইরা তারা এখন এগুলো যদি কেউ করতে চায় তাহলে সেই দেশের সরকার তো তাদেরকে আরও এগুলো করা থেকে বিরত রাখতে পারবে না। সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কি আর ওই যে ইটালির যে প্রাইম মিনিস্টার, উনি একজন লেডি মনে হয়, সুন্দর একটা মহিলা কিন্তু ইটালির যে প্রাইম মিনিস্টার। তো এরাও পারবে না, বুঝছেন, এরাও পারবে না। তো আমেরিকার সরকারি যেহেতু পারে নিয়ে জোর করে দিয়ে কারো দিয়ে কাজ করানো সম্ভব না, এখন কি ওই ইটালির সরকারের সম্ভব না কাউকে দিয়ে জোর করে এইভাবে কাজ করানো। ইটালির সরকার সম্ভব না কাউকে দিয়ে জোর করে এভাবে কাজ করানো। এখন তারা যদি তার ড্রাগসটাকে বেছে নেয়, ওই নারীবাজি করে, বুঝছেন, <laughs> তারপরে ড্রাগস খায়, মদ খায়, সিগারেট খায়, কাম কাজ না করে, সরকার তো কিছু করতে পারবে না। তো তার ফলে তারা কী হবে, ওই দুদিন আর আগের পরে ওই জেলখানায় যাবে, বেরোবে, পুলিশ ধরবে, উঠাইব, নিব, হাজতে থাকবে, আবার বের হবে। তারপর কী হবে, রাস্তাতে তো থাকার জায়গা নেই, থাকার তো জায়গা টাকা নেই, পয়সা পাবো থেকে, কাম কাজ তো আর করে না, তো রাস্তার পাশে এইভাবে শুয়ে থাকবে। এই হলো তাদের লাইফ, এইভাবেই চলে। তো এইসব মানুষজন যেখানে আশেপাশে থাকে ভাই, সারাদিন শেষে তো তাদের ক্ষুধা লাগে। আর ক্ষুধা যখন লাগে, পেটে যখন টান পড়ে, তখন তো পয়সা লাগবে কিনা খাইতে হলে, ফ্রি তো কাউকে কেউ দেবে না। ওই তখন তারা নানান জায়গায় ঠ্যাক ম্যাক ছিনতাই টিনতাই এগুলি শুরু করে। তো যার ফলে রোম টার্মিনালে আপনারা যখন যাবেন, রোমে যে সেন্ট্রাল স্টেশন, বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন রকম সাইন দেখতে পাবেন, চুরি ডাকাতি ছিনতাই ঠ্যাকবাজ থেকে সাবধান, বুঝছেন, চুরি ডাকাতি ছিনতাই থেকে সাবধান। তো এই হলো ভাই বর্তমানে রোমের কাহিনী। তো আমি যা দেখছি এক্স্যাক্টলি আমি তাই বললাম। তো পরবর্তী ভিডিওগুলোতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখাবো, রোমের ভালো জিনিসও দেখাবো, অনেক মন্দ জিনিসও সেখানে থাকবে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।